এতগুলো বাড়ি ঘুরলাম সকাল থেকে, সবাই লাঠি নিয়ে ধাওয়া করলো, বলল পাগল পাগল বলে ধাওয়া করলো। ওহ, দেখি এই বাড়িটায় দেখি যাই। কিছুক্ষণ আগে এই ছেলেটাকে বললাম দেখতে তো ভদ্রের মতন, আমাকেও পাগল বলল। আমি পাগল নই। আহ, ছেলেটা কোথায় গেল জানি না, দেখি এই বাড়িটাই যাই। আজকে ভাত খাওয়া জুটলো না, একটু ভাত খেতে পারলাম না। ছেলেটাকে খুঁজতে খুঁজতে কোথায় চলে আসলাম, একটু ভাতও পেলাম না আজকে। ঠাকুর কি করি আজকে, দেখি ওই কলটা রয়েছে, কলটা একটু জল খাই, দেখি দেখি একটু একটু সারাদিনের মধ্যে একটু জল খাই। ওহ ঠাকুর কি করি, আহ আহ এই তো একটা পেয়েছি। আহ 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 বাবু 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 বাবু, আমার ছেলে না, হ্যাঁ, বড়লোকের ঘরের মেয়েকে বিয়ে করেছে।
কি হলো বলুন?
সেই
হ্যাঁ, তো আমি কি করব?
বড়লোকের বাড়িটা চেনো বাবু তুমি?
আপনার ছেলের নাম জানেন না, জানেন না, কিছুই বলছেন না, খালি বড় লোকের মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, আমার ছেলের নাম নবীন, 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 নবীন। বাবা
হ্যাঁ, আপনি নবীনের বাবা হতেই পারেন না। নবীন কত বড় লোক, আপনার সুরত দেখেছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ, আপনি নবীনের বাবা কি করে হতে পারেন?
হ্যাঁ, আমি নবীনের বাবা, বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করেছে না।
না না না, কোথাকার কোন ভিখারি, হ্যাঁ বেটা উল্টো পাল্টা জিজ্ঞাসা করে, এ দেখে মনে হচ্ছে পাগল ঠাগল।
আমার দুটো খেতে দেয় না বাবা।
ভাগ, হ্যাঁ আমি চললাম।
হ্যাঁ, আজকে আর জুটবে না, যাই। এতগুলো বাড়ি ঘুরলাম সকাল থেকে, সবাই লাঠি নিয়ে ধাওয়া করলো, বলল পাগল পাগল বলে ধাওয়া করলো। ওহ, দেখি এই বাড়িটায় দেখি যাই। কিছুক্ষণ আগে এই ছেলেটাকে বললাম দেখতে তো ভদ্রের মতন, আমাকেও পাগল বলল। আমি পাগল নই। আহ, ছেলেটা কোথায় গেল জানি না, দেখি এই বাড়িটাই যাই। আহ, আহ, ঠাকুর দুটো যেন ভাত পাই ঠাকুর, ঠাকুর। আহ, আহ, মা, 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 আমায় দুটো ভাত দিবি? আমি আর পাচ্ছি না। দিবি? দিবি?
দেবো দেবো দেবো, আসুন।
মা গো, মা, আমি আর পাচ্ছি না।
কি হয়েছে? আপনি বসুন, আপনি বসুন। এই কি কথা, আপনি ঠিক আছেন?
না না, খিদে পেয়েছে, মাথা ঘুরছে।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা একটু কষ্ট করে আসুন, আমার সাথে আসুন, একটু আসুন এখানে। আস্তে আস্তে আস্তে। কোথায় অসুবিধা হচ্ছে? কি হচ্ছে?
আমার দুটো ভাত দে মা, দে দুটো।
দেবো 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 দেবো। কোথায় বাড়ি আপনার? আগে খেয়ে নি, আগে খেয়ে নি। এই দিয়েই দিই, যা আছে একটু খাক। এটা নিয়ে খান আপনি, ভালো করে বসুন। আর এখন তো অবেলা, এই সন্ধেবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
এতেই এতেই
আপনি খান,
মাছ কতদিন দেখিনি চোখে।
খান আপনি, ঠিক আছে, আপনি খান খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন ভাত খাইনি।
আমি জল দিই একটু, হ্যাঁ একটু খান, আস্তে আস্তে খান।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি ব্যাপার, সন্ধেবেলা এরকম দরজা খোলা রেখেছে, ঘরে ছিটকানি দেয়নি, ব্যাপারটা কি? আমি একটু দোকানে গেছিলাম, ও দরজা খুলে বসে আছে, কি ব্যাপার? কে বসে এটা? মুখ কালিচালি মেখে বসে রয়েছে, কাকে ঢুকিয়েছে ঘরে? কে আপনি? আর এসব কাকে তুলে এনেছে কোথার থেকে? আরে এ কি চ্যারিটি খুলে বসেছে নাকি এখানে? কোথায় গেল? আরে আপনি কে এখানে বসে খাচ্ছেন?
বাবা, বাবা তুই,
আরে তুমি,
বাবা আমি তোকে খুঁজতে খুঁজতে এক মাস ধরে খুঁজছি বাবা।
আরে
তুই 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 কোথায় ছিলিস বাবা?
তোমার এই অবস্থা, তুমি এখানে কি করতে এসছো?
হ্যাঁ, তোকে খুঁজতে খুঁজতে এসেছি বাবা।
আমি তো বাড়ি থেকে চলে এসেছি, তুমি এখানে কি করতে এসছো? এটা আমার শ্বশুর বাড়ি, তুমি এখানে কি করতে এসছো?
বাবা,
তুমি আমার সাথে তো রাস্তায় দেখা করতে পারতা, রাস্তায় কিছু টাকা দিয়ে দিতাম, নিয়ে চলে যেতাম।
হ্যাঁ
কি হয়েছে?
তুমি যাকে তাকে এখানে ঢুকিয়েছো কেন?
চেঁচামেচি করছেন?
হ্যাঁ,
আপনি খান।
কাকে ঢুকিয়েছো?
এই প্রশ্নটা আমি তোমাকে করব। তুমি চিনতে পারছো না ইনি কে? কি অবস্থা করেছো ইনি কি? আমি তো জানতাম না উনি কে। আমি তো জানি একজন ভিখারি, অভুক্ত মানুষ, খেতে পারেনি। আমি তাই বাড়ির সামনে অসুস্থ হয়ে পড়েছিল, আমি তুলে এনে দুটো ভাত খেতে দিয়েছি।
তুমি এসব বাইরের মানুষকে ঘরে নিয়ে আসো।
খবরদার, খবরদার।
দেখো ওনার গায়ে কত নোংরা, এসব নোংরা ঢুকছে তো ঘরে।
আরে ওনার গায়ে নোংরা, তোমার তো মনে নোংরা, তোমার তো মনটা নোংরা। যে নিজের বাপের পরিচয় দিতে লজ্জা পায় সে কিসের মানুষ? কিসের মানুষ? এই যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে না, এনার জন্য, আজ তোমাদের মতো ছেলের জন্য না মুখে ভাষা আনতে ঘেন্না করছে।
আমি তো তোমাদের কথা ভেবেই তো আমি বাবাকে নিয়ে আসিনি গ্রাম থেকে।
কিসের আমার কথা কি ভেবেছো?
না, তোমরা এত বড় লোক, আমরা তো গরিব ছিলাম, সেই জন্যই তো আমরা কথাটা লুকিয়েছিলাম যে।
তোমার মেন্টালিটিটা, এই যে মেন্টালিটিটা নিচ, নোংরা। ছি, তুমি ভাবলে কি করে আমি মেনে নেব না? আমি বাবার ভালোবাসা পাইনি, থাকতাম একসাথে। ছি, তুমি বেরিয়ে যাও, এটা আজও আমার বাড়ি। এই অর্থাভাবে তুমি এসেছিলে না, তুমি বেরিয়ে যাও।
না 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 মা, না মা, মা,
আজকে ওনাকে বাড়ি ছাড়া করেছে, তুমি কি করে একটা মানুষ? চুপ করো না আপনি। কি করে মানুষ, একটা কোন মানুষ তুমি যে নিজের বাপের পরিচয় দিতে লজ্জা পাচ্ছে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
না, আমাকে ঘর থেকে বের করে দিও না। না,
আজকে ওনার এই অবস্থা তোমার জন্য। আমাকে ক্ষমা চাইতে হবে না, আমাকে কিছু, ওনার পা ধরে তুমি ক্ষমা চাও। যদি উনি ক্ষমা করতে পারে তাহলে আমিও ক্ষমা করতে পারবো। ছি,
না, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ওনার কাছে তুমি ক্ষমা চাও,
হ্যাঁ,
খেতেও দিলে না, তুমি পা ধরে ক্ষমা চাও। উনি ক্ষমা করলে আমিও ক্ষমা করতে পারবো।
আমার ভুল হয়েছে বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
না না বাবা, বাবা,
আমি এরকম ভুল আর কোনোদিন করব না।
বাবা,
আমি বড়লোক হতে গিয়ে আজ তোমার এই অবস্থা করেছি, নিজের বাড়ি ছেড়ে চলে এসেছি, শ্বশুর বাড়িতে আছি। বাবা, আমায় ক্ষমা করে দাও, এই ভুল আমি আর করব না কোনোদিন।
বাবা, উঠ উঠ।
তুমি আমাদের সাথেই থেকো।
জানিস তুই লক্ষ্মীর মতো বউ পেয়েছিস, এ তো স্বয়ং মা লক্ষ্মী। আমি আমার মায়ের মতন দেখতে। মা গো, মা গো, সন্তানদের বাবারা সন্তানকে সবসময় ক্ষমা করে দেয়, আমিও ক্ষমা করে দিয়েছি বাবা, আমিও।
তুমি বসো, এখানে বসো, বসে খাবারটা খাও, খাবারটা খাও, বসো বসো, খাও খাও, খেয়ে নাও।
আমিও।
বাহ, সেই ছোটবেলায় তোমার পাশে বসে খেয়েছি, আর আজ তুমি আমার বাড়িতে এসছো, আমার শ্বশুর বাড়িতে। আমি তোমার পাশে একটু বসি, তুমি খাও। কতদিন তোমার পাশে বসে তোমার খাওয়া দেখিনি, আমি একটু বসি, আমাকে একটু চেয়ার দাও, আমাকে বাবার পাশে বসি আমি।
বয় বাবা, বয় বয় বাবা, আমিও তো তোর পাশে, তোর এই মুখটা আমি কতদিন দেখিনি বাবা।
খাও বাবা, তুমি খাও, খাও খাও খাও। বাবা মা সবসময় আমাদের মাথার উপরে বটগাছের মতো, অর্থাৎ বাবা মাকে অবহেলা করবেন না, বাবা মাকে কাছে রাখুন এবং ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।